আজও পশ্চিমবঙ্গের হাওড়া জেলায় এমন একটি স্টেশন আছে যেই স্টেশনটি ভৌতিক স্টেশন নামে পরিচিত। এই স্টেশনটি হাওড়া আমতা শাখার একটি হল স্টেশন। এই স্টেশনে ট্রেন আসার ঠিক ১ ঘন্টা আগে টিকিট কাউন্টার ওপেন হয়, আবার ট্রেন চলে গেলে টিকিট কাউন্টার বন্ধ হয়ে যায়। স্টেশনে প্রবেশ করবার জন্য ২০২৫ সালে দাঁড়িয়েও কোনো রাস্তা নেই। আপনাকে এই স্টেশনে প্রবেশ করতে হলে লাইন ধরেই গিয়ে স্টেশনে আপনাকে প্রবেশ করতে হবে। সন্ধ্যা ৮টা বেজে গেলে এই স্টেশনে আর কোনো মানুষের দেখা পাওয়া যায় না। এই জনশূন্য স্টেশনটির নাম হলো দক্ষিণবাড়ি স্টেশন।
Beautiful scenario.
Dakshinbari স্টেশনের পর আমরা সোজা চলে যাব দক্ষিণের ডুয়ার্সে, মানে ঝালুয়ার বেড়, হাওড়া আমতা শাখার আরও একটি সুন্দর স্টেশন। স্টেশনটির অবস্থান ঝালুয়ারবেড়, মকরদহ, হাওড়া জেলা, পশ্চিমবঙ্গ। রেলওয়ে জোন দক্ষিণ পূর্ব রেলওয়ে, রেলওয়ে বিভাগ খড়গপুর, লাইন সাঁতরাগাছি আমতা শাখা লাইন, স্টেশন কোড JLB। এই শাখা লাইনটি সাঁতরাগাছি আমতা পর্যন্ত বিস্তৃত। মোট দৈর্ঘ্য প্রায় ৩৫ কিলোমিটার। যাত্রা সময় প্রায় ১ ঘন্টা লাগে সাঁতরাগাছি থেকে আমতা যেতে। এবার চলুন জেনে নেওয়া যাক এই লাইনের একটু ইতিহাস। ব্রিটিশ আমলে ১৮৯৭ সালে bnr কোম্পানি, মানে Bengal Nagpur railway company, Howrah Amta narrow gauge line চালু করেছিল। এটা ছিল ২ ফুট ৬ ইঞ্চি, মানে ৭৬২ মিলিমিটার ন্যারোগেজ একটি ট্র্যাক। এই লাইন মূল উদ্দেশ্য ছিল হাওড়া জেলার গ্রামীণ এলাকা থেকে ধান, পাট ও অন্যান্য কৃষিপণ্য শহরে আনা। ঝালুয়ার বেড় সহ আশেপাশের স্টেশনগুলি ছোট ছোট গ্রামকে হাওড়ার সঙ্গে যুক্ত করেছিল। লাইনটা চলতো হাওড়া আমতা, মোট দৈর্ঘ্য প্রায় ৪৯ কিলোমিটার। ১৯৭১ সালে এই ন্যারোগেজ লাইন সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায় লোকসান ও অব্যবস্থাপনার কারণে। সালটা ২০০২ সাল। দীর্ঘ প্রায় ৩০ বছর বন্ধ থাকার পর ভারতীয় রেল সিদ্ধান্ত নেয় এই পুরনো ন্যারোগেজকে ব্রডগেজ, মানে ৫ ফুট ৬ ইঞ্চি ১৬৭৬ মিলিমিটার লাইনে রূপান্তর করার। প্রথম ধাপ সাঁতরাগাছি মকরদহ আমতা পর্যন্ত নতুন লাইন তৈরি করে।
2002 সালে সাঁতরাগাছি আমতা ব্রডগেজ লাইন চালু হয় আবার। বর্তমানে এখানে নিয়মিত ইএমইউ লোকাল ট্রেন চলে। যাত্রীদের জন্য এই লাইন খুবই গুরুত্বপূর্ণ, কারণ হাওড়া জেলার দক্ষিণ পশ্চিম দিকের বহু গ্রামকে শহরের সঙ্গে যুক্ত করেছে এই লাইন। বর্তমানে গ্রামীণ অঞ্চলের প্রতিদিনের অফিস যাত্রী, ছাত্রছাত্রী ও ব্যবসায়ীরা এই স্টেশনের ওপর নির্ভরশীল। বর্তমানে এটা হলো ব্যস্ত লোকাল একটি স্টেশন। বর্তমানে এই স্টেশনটি দক্ষিণের ডুয়ার্স নামে পরিচিত, মানে অনেক ইউটিউবার এই স্টেশনটির নাম দিয়েছে দক্ষিণের ডুয়ার্স। আপনি আপনার পরিবারের মানুষের সাথে যে কোনো ছুটির দিনে বিকেলবেলায় এই স্টেশনে এসে সময় কাটান। সত্যি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। দক্ষিণবাড়ি স্টেশন ও jhaluarber station, এই দুটি স্টেশনই কিন্তু রাতের দিকে গা ছমছমে পরিবেশে পরিণত হয়। তার মানে কিন্তু এই নয় যে এগুলো ভৌতিক কোনো স্টেশন। এই স্টেশনে মোটামুটি রাত 10টা পর্যন্ত মানুষের আনাগোনা থাকে। অনেক ইউটিউবার আছে যারা নিজেদের ভিউজ বাড়ানোর চক্করে এই স্টেশনগুলোকে ভৌতিক স্টেশন নাম দিয়েছে। বাস্তবে কিন্তু এই স্টেশনগুলো কোনো ভৌতিক স্টেশন নয়। আমার দেওয়া তথ্যগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দেবেন। আপনাদের একটি লাইক আমাদেরকে মোটিভেট করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।